ইমাম হুসেনের মতো ইমাম হুসেনের প্রেমে মাতোয়ারা হয়ে যাই কিছু করো, কিন্তু ইমাম হুসেনের মধ্যে মতো ইমানদার তাকওয়াবান হতে পারে না। যেই বলে কারবালা যে ইমাম হুসেনকে কারবালার মধ্যে শহীদ করলো, এই কথাটা হুজুর বলল না, হুজুর পারে না। কিন্তু দেখা গেল ওই লোকটা হুসেনের প্রেমে এত মাতোয়ারা, কিন্তু সিগারেট টানতে ভুল করে না, ঘুষ খাইতে ভুল করে না, জেনা করতে ভুল করে না, বিচার করার সময় মিথ্যা রায় দিতে ভুল করে না, তিনি হুসাইনের প্রেমিক সাজে। কিন্তু হুসাইনের প্রেমিক হতে হলে হতে হবে হুসাইনের মধ্যে তাকওয়াবান, হুসাইনের মতো আল্লাহ ভীরু। কখনো শত্রুর কাছে মাথা নত করা যাবে না, কখনো শত্রুর কাছে আপোষ করা যাবে না। তিনি হল হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আমরা ওই মহান মালিকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সবাইকে সুস্থ রেখেছেন। তিনার করুণায় আমাদেরকে, উনার পক্ষ থেকে আমাদেরকে তিনি রিজিক দিয়েছেন। ওই রিজিক ভক্ষণ করে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য তখনই ফেরেশতা, একদল ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দারা তো তোমার রিজিক খেয়ে তুমি তাকে যে রিজিক দিয়েছ সেই রিজিক খাওয়ার পর সেই বান্দা তোমার শুকরিয়া আদায় করে না, তাতে কি আপনি ব্যথিত হন না? আল্লাহ বলছে, আমার বান্দা আমার শুকরিয়া আদায় করুক আর নাই করুক, তাতে আমার যায় আসে না। কারণ এই দুনিয়াটাকে আমি বানিয়েছি পরীক্ষা কেন্দ্র হিসাবে। আমার বান্দা যখন রুহের জগতে ছিলা, সমস্ত মানুষ একসাথে ছিল, বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতজন মানুষ আসবে, সকল মানুষেরা ওই রুহের জগতে একটা মাঠের মধ্যে সমাবেত হয়েছিল। তখন প্রশ্ন করেছিল যে, আল্লাহ প্রশ্ন করেছিল, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই? আমি কি তোমাদের মালিক নই? প্রশ্ন করার পরে সব একবার নিস্তব্ধ, কোনো উত্তরই আসলো না। হঠাৎ করে একটা হাত উত্তোলন হলো, তিনি বলেছেন, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকে বলল, যদি তোমরা আমাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে থাকো তাহলে তোমাদের জন্য পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাশ করার পরেই বোঝা যাবে যে তোমরা আসলে আমাকে রব বলে বিশ্বাস করো, এটা পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হবে। এই জন্য পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন পরীক্ষা কেন্দ্রে, আমরা পরীক্ষা দিতে পৃথিবীতে আসছি। আর এই পৃথিবীতে পরীক্ষা দিতে আইসা খুন, রাহাজানি, হত্যা, জিজ্ঞাসা, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, যা কিছু আছে সব কিছু এই পৃথিবীতে হয়। যারা মনে করে টেন্ডারবাজি করলে, চাঁদাবাজি করলে, জেনা করলে, ব্যভিচার করলে, অত্যাচারিত করলে, অত্যাচারিত হলে এই পৃথিবীতে সে বড় ধনী ব্যক্তি হতে পারবে, কিন্তু সে আল্লাহ পাকের পরীক্ষার মধ্যে পাশ হতে পারবে পারবে না। আমরা যখন দুরূদ পাঠ করি তখন একটা ভুল আমরা সবাই করি। হুজুর পরে আল্লাহুম্মা সল্লি আলা, সল্লি আলা, আলা মানে উপরে। আর আমরা মুরব্বীরা অনেকে পড়ে, অনেক ছেলেরা পড়ে সল্লে আলা, আলারে আলা পড়ে। এজন্য দুরূদ পাঠ করার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আরবির কিছু হরফ আছে বা কিছু শব্দ আছে, ওই শব্দগুলা যদি তুমি বিকৃতি করে পড়ো, অজান্তে তুমি কাফের হওয়ার সম্ভাবনা আছে। বলি নাউজুবিল্লাহ। এজন্য তেলাওয়াত করবেন, দুরূদ পাঠ করবেন, যাই কিছু করবেন, হরফগুলো, শব্দগুলোর উচ্চারণ সঠিক, এগুলা বুঝে তারপরে করবেন। আজকে যে দিনটি, এই দিনটি হলো যেটাকে বলা হয় আশুরা, অর্থাৎ মহরম মাসের দশ তারিখ। এই মহরম মাসের দশ তারিখে এটা হচ্ছে আরবি বছরের অর্থাৎ হিজরি সনের প্রথম মাস। কোন সনের? আমরা বাংলা মাস সম্পর্কেও জানি না, ইংরেজি সম্পর্কে সবাই জানি, কিন্তু আরবি সম্পর্কে অজ্ঞ। মুসলমান হিসাবে আমাদের আরবি অর্থাৎ হিজরি সন সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন ছিল, কিন্তু আমরা হিজরি সম্পর্কে, হিজরি সন সম্পর্কে আমরা জানি না। কারণ আমরা যদি January, February, March, April, May, June, July, August, September, October, November, December পড়তেই থাকি পড়তেই থাকি বছরের পর বছর, বছরের পর বছর, তাহলে মহরম আসবে না, জিলহজ আসবে না, জিলকদ আসবে না, রমজান আসবে না, শাওয়াল আসবে না, রজব আসবে না, কোনো কিছুই আসবে না। যদি আমরা বাংলা মাস হিসাব করি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র পরি, তারপর রমজান মাস আসবে না, মহরম মাস আসবে না, জিলকদ আসবে না, জিলহজ আসবে না, রবিউল আউয়াল আসবে না, কোনো কিছুই আসবে না। কেন কেন? কারণ হিজরি সন যদি জানে, তাহলে হিজরি সন জানলে হিজরি সনের প্রথম মাসের নামই হলো কি?
মুহররম। কি কথা বলেন? হিজরি সনের প্রথম মাসের নামটা কি? আর শেষ মাসের নাম কি? আরো জোরে বলেন, জিলহজ। জিলহজ মাসের দশ তারিখ হচ্ছে ইয়া কি কুরবানির দিন, আর মুহররমের দশ তারিখ হচ্ছে আশুরার দিন। বলি সুবহানাল্লাহ। এই মুহররম অর্থাৎ আশুরার দিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য আমরা সবাই জানি কারবালার ঘটনা। আমরা দেশে মুরব্বীরা কারবালার ঘটনা বললে আহারে কাঁদতে কাঁদতে বেহুশ, কিন্তু কারবালা যে হয়েছিল কোন কারণে, কেন হয়েছিল, কোন প্রেক্ষাপটে হয়েছিল, এইটা যখন বলা হয় তখন ওই মুরব্বীরা বলে কি, ও হুজুর এইটার জন্যই আনছিলাম, হ্যাঁ এ হুসেনরে জানি জবাই করলো, এই কথাটা হুজুর বললো না, হুজুর কি ওয়াজ করলো এতক্ষণ লাগাইয়া। কারবালার ঘটনা ঘটার কিছু প্রেক্ষাপট আছে, কিছু প্রেক্ষাপট আছে। এর মধ্যে প্রথম প্রেক্ষাপটটা বিস্তারিত অন্য একদিন বলবো, আমি এদিকে যাব না। তবে আশুরার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম, তিনি কে? আমাদের আদি পিতা। আল্লাহর হুকুমে তিনি ভুল করেছিলেন। আল্লাহ বলছিলেন, এ আদম, তুমি কখনোই এই বৃক্ষটির কাছে যেও না, যদি এই বৃক্ষটির কাছে তুমি যাও আর যদি ফলটি ভক্ষণ করো তাহলে তোমার জন্য অনেক শাস্তি অর্থাৎ কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে। কিন্তু ইবলিশ ফেরেশতা কি করলো, বৃদ্ধ দরবেশ লোক সেজে জান্নাতের কাছে আইসা ঘোরাফেরা করতে লাগলো, ঘোরাফেরা করতে লাগলো আর হু হু করে কাঁদতে লাগলো। দরবেশ সাজে দাড়ি মাশাআল্লাহ সাদা সাদা দাড়ি হয়ে গেছে, মাথায় পাগড়ি, জুব্বা লম্বা জুব্বা, আহারে কান্না কারে কয়। কান্না কাঁদতে করতে এমন শুরু করলো, জান্নাতের ভিতর থেকে আম্মা জান হাওয়া আলাইহিস সালাম বাইরে আসলো, বললো যে তুমি কাঁদছো কেন? বলছে এই জন্যই কাঁদছি, তোমাদের জন্য কঠিন বিপদ আসছে সামনে, এই জন্য আমি কাঁদতেছি। বলে কি বিপদ? বলে আল্লাহ বলছিল না এই গাছটার কাছে যাওয়ার জন্য? হ্যাঁ বলছিল তো। বলছে না এই ফলটা না খাওয়ার জন্য? হ্যাঁ বলছিল। কেন বলছে জানো? কেন? এই গাছের ফলটা যদি তোমরা না খাও তোমাদেরকে আল্লাহ দুনিয়া ছড়াই দিব, না খাইলে কি করব? দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাই দিব তোমাদেরকে। এই কথা শুই না, কারণ জান্নাত কেউই ছাড়তে চায় না। কেউ চায়ও? ও আমি যে ঘরটাত আছি এই ঘরটা কি কেউ ছাড়তে চায়? সহজে ছাড়তে চায় না। হাওয়া আলাইহিস সালাম বলতেছে যে আল্লাহ জান্নাতও দিছে, আনতে বাইর করে দিব, এটা হইব না, এটা সহ্য করতে পারবো না। মহিলাদের মন এই জন্যই নরম। সে ইবলিশের ধ্যান্দায় পড়ে, ইবলিশের কথায় মায়ায় পড়ে সে ওই গাছ থেকে একটা ফল খেয়েছে। খাওয়ার পরে তিনি আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে নিয়ে বলছে, এই ফলটা খাও। বলছে, এটা কোথা থেকে আনলা? বলছে, জান্নাতের বাইরে যে গাছটা দেখা যায় ওই গাছটা থেকে ফলটা আনলাম। বলে সর্বনাশ। কই কি? কই আল্লাহ তো নিষেধ করছিল এই গাছের ফলটা না আনার জন্য, না খাওয়ার জন্য, এটা কাছে না যাওয়ার জন্য। তুমি কাছেও গেলা ভালো কথা, ফলটাও খাইলা, আবার আমার জন্য ফল নিয়ে আসলা। এটা আল্লাহ চাইছে, এই জন্যই এই ঘটনাটা ঘটছে। আল্লাহ যদি না চাইতো তাহলে অবশ্যই ঘটতো না। এখানেও একটা শিক্ষা আছে, শিক্ষাটা কিছুক্ষণ পরে বলতেছি। হাওয়া আলাইহিস সালাম যখন আদম আলাইহিস সালামের কাছে ফলটা দিলেন, আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার স্ত্রী যখন এই ফলটা খেয়ে ফেললো, আমার স্ত্রীকে তো আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিবে। এখন আমি যদি ফলটা না খাই আমি তো জান্নাতে থাকবো। আমার স্ত্রী যদি দুনিয়াতে চলে যায়, আমি যদি জান্নাতে থাকি আমার মন মিশবে না। এই জন্য তিনি ওই ফলটা খাইলেন। খাওয়ার সাথে সাথে তাদের টয়লেট অর্থাৎ তাদের পেটের মধ্যে বাথরুমের পরিবেশ সৃষ্টি হয়ে গেল। কারণ জান্নাতের মধ্যে টয়লেট প্রস্রাবখানা কিছুই নাই। এখন কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন। পৃথিবীতে প্রেরণ করার পরে তারা কি করল? শত শত বছর তারা কান্নাকাটি করতে করতে শেষ পর্যন্ত আরাফার ময়দানে তারা দুজন একত্রিত হয়ে আল্লাহর কাছে তওবা করল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা দুজনেই আল্লাহর কাছে দোয়া করলো আরাফার ময়দানে। দোয়া করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের এই ভুলটা ক্ষমা করে দিলেন। আর পৃথিবীতে যখন সারা পৃথিবীর হাজিরা যখন মক্কা নগরীতে হজ করতে যায়, কাবা ঘর যখন তাওয়াফ করে, আরাফার ময়দানে অবস্থান করা তাদের জন্য ফরজ। যারা হজ করতে যায় আরাফার ময়দানে গিয়া দুই রাকাত নামাজ পড়া যেই দোয়া করবে আল্লাহ ওই দোয়াটা কবুল করবে। কেন কেন কেন? আদম এবং হাওয়া শত শত বছর কান্নাকাটি করতে করতে একত্রিত হয়েছে, ওখানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, আল্লাহ মাফ করছে। এই জন্য বলছে, ও আদম, তোমার সন্তানেরা যখন কোনো ভুল করবে আর এই জায়গা যখন আইসা ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমার সন্তানদের অর্থাৎ আমার বান্দাদেরকে আমি ক্ষমা করে দেব।
তো যে ক্ষমা করছে আদম আলাইহিস সালামকে, এই দিনটা হচ্ছে আশুরার দিন। এমনিভাবে কয়েকটি ঘটনা ঘটলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ও আগুনের মধ্যে নমরুদ নিক্ষেপ করছিল, জানেন ঘটনা? জানেন? ওই ঘটনাটা যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুন থেকে বাহির হলেন, অর্থাৎ আল্লাহ পাক যখন আগুন থেকে তাকে মুক্তি দিয়ে দিলেন, ওই দিনটা হচ্ছে আশুরার দিন। কিন্তু আমরা যখন হুজুরদের দাওয়াত করে নিয়ে যায় আশুরা সম্পর্কে আলোচনা করার জন্য, ওই কারবালার ঘটনা না বললে হুজুর বলা না, হুজুরটা ওয়াজ পারে না, হুজুরটা কোরআন হাদিস বুঝে না। শুধু কারবালার ঘটনা দিয়েই কিন্তু আশুরার দিন না, মহরম না। আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে ইমাম হুসেনের মতো, ইমাম হুসেনের প্রেমে মাতোয়ারা হয়ে যাই কিছু করো, কিন্তু ইমাম হুসেনের মধ্যে মতো ইমানদার তাকওয়াবান হতে পারে না। যেই বলে কারবালা যে ইমাম হুসেনকে কারবালার মধ্যে শহীদ করলো, এই কথাটা হুজুর বলল না, হুজুর পারে না। কিন্তু দেখা গেল ওই লোকটা হুসেনের প্রেমে এত মাতোয়ারা, কিন্তু সিগারেট টানতে ভুল করে না, ঘুষ খাইতে ভুল করে না, জেনা করতে ভুল করে না, বিচার করার সময় মিথ্যা রায় দিতে ভুল করে না, তিনি হুসাইনের প্রেমিক সাজে। কিন্তু হুসাইনের প্রেমিক হতে হলে হতে হবে হুসাইনের মধ্যে তাকওয়াবান, হুসাইনের মতো আল্লাহ ভীরু। কখনো শত্রুর কাছে মাথা নত করা যাবে না, কখনো শত্রুর কাছে আপোষ করা যাবে না। তিনি হল হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। এখানে আমি প্রথমে একটা আয়াত করে আয়াত তেলাওয়াত করেছিলাম, সূরাতুল কসাসের তিন নম্বর আয়াত। আল্লাহ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, আমি তোমার নিকট। এখানে বলছে আমি তোমার নিকট, তোমার মানে আমাদের নবীকে আল্লাহ উদ্দেশ্য করে বলছে, আমি তোমার নিকট মুমিন সম্প্রদায়ের জন্য, অর্থাৎ মুসলমানদের জন্য মুসা ও ফেরাউনের কিছু বৃত্তান্ত যথাযথভাবে বর্ণনা করছি। কে বলছে? কে বলছে? কার কাছে? কাদেরকে উদ্দেশ্য করে? কাদেরকে উদ্দেশ্য করে? আল্লাহ বলছে নবীজিকে, আর নবীজি বলছে, আল্লাহ বলে দিছে কাকে উদ্দেশ্য করে? মুমিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছে। আল্লাহ পাক বলছে ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ঘটনা আমরা না জানলেও অনেকটাই জানি। মুসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, তখন ফেরাউন স্বপ্নে দেখেছিল আগন্তুক একটা অগ্নিকুণ্ড।
আয়সা তার সাম্রাজ্য একবারে জ্বালাইয়া ছারখার করে দিছে, তার ক্ষমতা শেষ, চেয়ারও ভাঙ্গা পড়ছে, রাজমহল ধ্বংস হয়ে গেছে। এখন চিন্তা করলো সে কি করবে। চিন্তা করতে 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 সে শেষ পর্যন্ত ডিসিশন নিল যে স্বামী স্ত্রীর মিলন বন্ধ করে দিবে। রাষ্ট্রীয় ফরমান জারি হয়ে গেছে, জামাই বউয়ের সাথে থাকা বন্ধ। এবং কি যারা নতুন বিবাহ করছে প্রত্যেকের বাড়িতে একজন একজন করে সৈনিক, তারা যেন কখনোই একসাথে না হতে পারে। কিন্তু একটা কথা আছে, হিন্দুদের একটা গল্প আছে মহাভারত। ওই মহাভারতের মধ্যে এই জন্যই বলছি একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ, বিভীষণ অর্থাৎ নিজের ঘরে লালিত পালিত হয়ে শেষ পর্যন্ত নিজের পায়ে কুড়াল মারে। তো এই কাহিনী কাহিনীটা হলো, এই ফেরাউনের রাজ্যের মধ্যেই একজন প্রহরী ছিল, সে ছিল মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের বাবা। তো যেহেতু রাষ্ট্রীয়, তারা রাষ্ট্রের কাজে কর্মচারী, তাদের বাড়িতে পাহারাদার দেওয়ার দরকার নাই, আল্লাহ পাক আয়ের হুকুমে আল্লাহ পাক কাম ঘটাই দিছে। যখন মুসা আলাইহিস সালাম পৃথিবীতে যখন আসলেন, তখন মুসা আলাইহিস সালামের মা খুব পেরেশানিতে মধ্যে পড়ে গেল যে আহারে, এই ফেরাউন স্বপ্ন দেখার পরে যতজন শিশু সন্তান জন্ম হয় প্রত্যেককে জবাই করে দেয়, আমার সন্তানকে এখন কি করবে? চিন্তা করতে করতে চিন্তা করেই লুকিয়ে রাইখা লালন পালন করতে করতে যখন অনেক দিন হয়ে গেল, হঠাৎ করে ফেরাউনের গুপ্তচর তাদের বাড়ির সামনে দিয়ে গেল। যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম ভয়ে পেয়ে গেল, না জানি সন্তানকে দেখে ফেলে। এখানে অনেক বিস্তারিত কাহিনী আছে, তবে এখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এর মাকে বলেছিল, কি বলেছিল? সূরাতুত তাহা উনচল্লিশ নম্বর আয়াতে, যে আমি আমার নিকট হতে তোমার উপর ভালোবাসা ঢেলে দিয়েছিলাম যাতে তুমি আমার তত্ত্বাবধানে লালিত পালিত হও। অর্থাৎ যাকে আল্লাহ নিজেই রক্ষণাবেক্ষণ করে, রক্ষা করে, তাকে ফেরাউন না, পৃথিবীর কেউ তাকে হত্যা করতে পারে না। শেষ পর্যন্ত ফেরাউনের গোষ্ঠী খবর পেয়ে গেল যে এই বাড়িতে একটি ছেলে সন্তান হয়েছে, আমরা কেউ টের পাই নাই।
তখন চিন্তায় পড়ে যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাকে নির্দেশ দিলেন, সূরা কসাসের সাত নম্বর আয়াতে বলেছেন যে তুমি তোমার সন্তানকে সাগরে ভাসিয়ে দাও। চিন্তার বিষয়, আমার আদরের সন্তানকে সাগরে ভাসিয়ে দেব। এখানে বলা হয়েছে যখন তুমি তার সম্পর্কে কোনো আশঙ্কা করবে তখন তাকে সাগরে নিক্ষেপ করে দেবে। যখন তুমি মনে করবে বিপদ আসছে তখনই সাগরে নিক্ষেপ করে দেবে। অতঃপর কোনো ভয় করবে না এবং কোনো দুঃখও করবে না। অবশ্যই আমি তাকে তোমার নিকট ফিরিয়ে দেব এবং তাকে রাসূলদের মধ্যে একজন রাসূল হিসেবে মনোনীত করব। সুবহানাল্লাহ। তারপরে সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াতে তিনি বলেছেন, আল্লাহ বলছেন, কি বলছেন? যে তুমি তাকে সিন্ধুকের মধ্যে রেখে দাও এবং তা সাগরে ভাসিয়ে দাও, অতঃপর সাগর তাকে তীরে ঢেলে দেবে এবং আমার শত্রু এবং তার শত্রু তাকে নিয়ে যাবে। অর্থাৎ আল্লাহর শত্রু ছিল ফেরাউন, মুসা আলাইহিস সালামের শত্রুকে কথা বলেন, মুসা আলাইহিস সালামের শত্রু হচ্ছে ফেরাউন, তারাই তুলে নেবে। এখানে বিস্তারিত অনেক কথা, একেবারে পরিশেষে আমি শেষ করে দেবো এখনই। একেবারে শেষ আনতে যখন মুসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হলো, যখন ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দিল, ফেরাউন দাওয়াত নাকুচ করে দিল, মুসা আলাইহিস সালামের উপর নির্যাতন শুরু হলো, অত্যাচার শুরু হলো। শেষ অত্যাচার নির্যাতন সহ্য করতে না পারে আল্লাহ পাকের হুকুমে আসলো। যখন তারা দেশ ত্যাগ করতে লাগলো তখন সামনে বিশাল এক দরিয়া, সাগর সামনে উপস্থিত। এদিক দিয়েও ফেরাউনের বাহিনী, এদিক দিয়েও ফেরাউনের বাহিনী, পিছন দিক দিয়ে, তিন দিক দিয়ে ফেরাউনের বাহিনী আক্রমণ। সামনের দিক দিয়া নদী, সামনের দিক দিয়ে কি নদী, নদীও বললে হবে, মহাসাগর বলতে হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এ মুসা, তোমার হাতে ওটা কি? কি প্রশ্ন করলো যে মুসা তোমার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম উত্তর দিল কি? মুসা আলাইহিস সালাম উত্তর দিল যে আল্লাহ বলছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম দীর্ঘ উত্তর দিলেন, লম্বা করে। তিনি বলছেন যে এটা আমার লাঠি, আমি এতে ভর দেই, অর্থাৎ এটা ভর দিয়ে দাঁড়িয়ে থাকি, চলাফেরা করি এবং তার দ্বারা আঘাত করে আমি আমার মেষপালের জন্য গাছের পাতা ফেলে থাকি, তাছাড়া এটা আমার অন্য কাজেও লাগে। আল্লাহ প্রশ্ন করছিল কয়টা?
মুসা আলাইহিস সালাম দিল অনেকগুলো উত্তর। পরিশেষে তখন আল্লাহ বলছে, হে মুসা, তোমার হাতের লাঠি দ্বারা এই সাগরের মধ্যে আঘাত করো। যেই মাত্র সাগরের মধ্যে আঘাত করলো, এই আঘাত করার সাথে সাথে আল্লাহ পাকের কুদরতে পানি দ্বারা ওয়াল সৃষ্টি হয়ে গেল। দুদিক দিয়ে পানির ওয়াল হয়ে গেল, পিলারগুলা পানির হয়ে গেল। সোজা মুসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে যখন নদীতে নামলো, নামার সাথে সাথে যখন নদীর মাঝপথ পেরিয়ে গেল, ফেরাউন এসে দেখলো যে তার রাষ্ট্রের মধ্যে পানির মধ্যে এত সুন্দর একটা রাস্তা, এদিক দিয়েও পানি, ওইদিক দিয়েও পানি, আহ এত সুন্দর রাস্তা আমার দেশের মধ্যে আমি জানি না। যখন মুসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে উপরে চলে গেলেন, আর ফেরাউনের বাহিনী যখন ঠিক মাঝ বরাবর আসলেন, তখন আল্লাহ বলছে, মুসা আর দেরি করে লাভ নাই, তোমার লাঠি দ্বারা আবার আঘাত করো। যেই মাত্র আঘাত করলো, আল্লাহর কুদরতের সাথে সাথে পানি একত্রিত হয়ে মুসার সব অনুসারীকে, ফেরাউনের সব অনুসারীকে পানি খাইয়া সবগুলা মরছে। মরার সাথে মরছে তো মরছে, আর ফেরাউন কিছুক্ষণ পরে পরে ডুবে আর উঠে, ডুবে আর উঠে। এমন পর্যায় হইল, আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাম সাথে সাথে আসলেন, আসার পরে ফেরাউনের মুখের মধ্যে কাদা ঢুকিয়ে দিলেন। কেন কেন? কারণ আল্লাহ হচ্ছে দয়ার সাগর। আল্লাহ বলছে, বান্দা তুই যতই অন্যায় কর, যতই অপরাধ কর, যত কিছুই কর, আমার রহমত থেকে নিরাশ হইস না, তুই আমার কাছে ক্ষমা চাইবি, আল্লাহ মাফ করে দিবি। জিব্রাইল তো জানে আল্লাহর রহম রহমত সম্পর্কে, এই জন্য কাদা ঢুকাই দিছে যাতে সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারে। আর যেই দিন যেই দিনটা যেই দিনটা এই ঘটনাটা ঘটছে, ফেরাউন মরছে আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তার গোষ্ঠী সহ তাকে উদ্ধার করে দিলেন ফেরাউনের বাহিনীর হাত থেকে। ওই দিনটাই হলো আশুরার দিন, অর্থাৎ মহরমের দশ তারিখ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশুরা সম্পর্কে আমাদেরকে সঠিক জ্ঞান লাভ করার তৌফিক দান করুক। যারা কোরআনের কাছে থাকবে তারা প্রত্যেকটি বিষয়ে স্পষ্ট হয়ে যাবে যে আল্লাহ পাক বলছে কি আর আমরা করি করি কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মনের নেক আশাগুলো পূরণ করে দিক। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা দেশের জন্য, জাতির জন্য এবং সকলের জন্য আমরা দোয়া করি। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সকলের মন মনের মধ্যে আল্লাহ পাক প্রশান্তি দান করুক। এই কথা ব্যক্ত করেই আমি শেষ করছি। উমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।